আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এত রাতে একটা গুড নিউজ নিয়ে আসছি যাদের টুইটারের মিশনটা কমপ্লিট হচ্ছে না ওদের জন্য। এখন রাত কিন্তু বাংলাদেশে 2:16, আমি প্রবাসী আছি বিদায় এখন 12:16। যাই হোক, আমি সরাসরি টপিকে চলে যাব আপনাদের সমস্যাটা সমাধান করার জন্য। চলুন আমার সাথে, দ্রুত করব, যত তাড়াতাড়ি সম্ভব আমি এটা শেষ করার চেষ্টা করব। একটু লাইনে থাকবেন কাইন্ডলি। দেখেন, প্রথমে আপনারা সরাসরি চলে যাবেন কোথায়, এখানে চলে আসবেন। আপনাদেরকে দেখে আপনার সরাসরি আপনার নিজেরা দেখে কাজ করার সমস্যা। ওপেন এক্স এখানে দেখবেন, ওপেন এক্স লিখলে চার্জ করলে চলে আসবে। আমার এখানে আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি সরাসরি। দেখেন, মাত্র 37 মিনিট আগে একটি আপডেট। এই আপডেটটা হচ্ছে যাদের ওপেন এক্স অ্যাপের মধ্যে টুইটারের যে মিশনটা কমপ্লিট হচ্ছে না তাদের জন্য। অনেকের ডিস্টার্ব হচ্ছে, সার্ভারের কারণে হোক, যে কোনো সমস্যার কারণে হোক, ওটা হচ্ছে না। তো আপনারা কী করবেন, এখান থেকে এখানে এসে সরাসরি এখানে ক্লিক করে এটা আপডেট করে নেবেন। ওপেন এক্স অ্যাপটা আপডেট করে নেবেন। কীভাবে করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনারা চলে যাবেন এদের এপিকে লিঙ্ক যেটা আছে ওইখানে। ওইখানে যাওয়ার পর এখান থেকে আপনারা নিচে যেটা আছে ডাউনলোড IPS 0.1 0.10, এটাকে ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করলে এভাবে এখানে চলে আসবে। এখানে চলে আসার পর আপনারা এখানে ক্লিক করে এই জায়গাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, আমার ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করবো না, আমি সরাসরি অ্যাপে চলে যাবো এখন আপনাদেরকে দেখানোর জন্য। যত তাড়াতাড়ি সম্ভব শেষ করবো আমি। সো একটু অপেক্ষা তো করতে হবে যেহেতু লোড নিচ্ছে। সো ফাইনালি চলে আসছে। এখন আমাদের আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই একটু। দেন আমি লগ ইন করার পর দেখতেছেন এখন একটু দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন একটু চেঞ্জ হয়ে গেছে। কেমন, মিশনে চলে আসবেন। মিশনে চলে আসার পর দেখবেন mission C, mission E, mission X, mission T, mission L, mission Z. Mission সিটা কিন্তু নতুন, মিশন সিটা আগে ছিল না, এটা আপডেট দেওয়ার পর আসছে মিশন সি। এটা লক্ষ্য করুন সবাই এটা। তাহলে কী করবেন, এখানে ক্লিক করে দেখবেন এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে আপনার কোর, তারপর হচ্ছে কোম, এই দুইটা জিনিস। তো উপরে সেম জিনিস, দুইটা জিনিস লেখা আছে কোর এবং কোম। এখন কী করতে হবে এখানে, এখানে মূল কাজটা হচ্ছে আপনাকে কোর এবং কোম রাখতে হবে, রাখার পর এখানে সাবমিট করতে হবে। তাহলে এটা করবেন কীভাবে, এটা করার জন্য আপনাকে অবশ্যই অ্যাসেটে চলে আসতে হবে। <coughs> সরি, অ্যাসেটে চলে আসার পর এখানে আপনি কিন্তু টেস্ট নেটের মধ্যে দেখতে পারবেন না, লং টেস্ট নেট এখানে দেখতে পারবেন না। আপনার সরাসরি এখান থেকে চলে যাবেন, লং টেস্ট নেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে আসবে কোর মেন নেট, কোর মেন নেটে ক্লিক করবেন। কোর মেন নেটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে কোর এবং কোম দুটাকে দেখতে পাবেন। তো এখানে কী করবেন আপনারা, যে কোনো আপনাদের others wallet, MetaMask, like MXC, like কুকয়েন, যেখানে যেখানে আপনাদের কোর আছে ওইখান থেকে জাস্ট মিনিমাম দুইটা কোর তো আনতে হবে, দুইটা কোর এখানে নিয়ে আসবেন, ডিপোজিট করবেন। কীভাবে করবেন ডিপোজিট? আপনার ডিপোজিট করার জন্য সরাসরি কোরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার রিসিভ নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, রিসিভ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেসটা জেনারেট করে নেবেন, একবার ক্লিক করবেন, বাস কাজ শেষ। এখন এখান থেকে যেখান থেকে আনেন এখানে অ্যাড্রেসটা দিয়ে, এখানে সবাই তো জানেন আশা করি, যেহেতু ক্রিপ্টোতে কাজ করেন সবাই কীভাবে ডিপোজিট করতে হয় সেটা জানেন। ডিপোজিট করার পর আপনারা সরাসরি ট্রেডে চলে আসবেন। ট্রেডে আসার পর আপনারা লক্ষ্য করবেন, দেখেন উপরে কোম অ্যান্ড কোর ট্রেড চলতেছে, এটা কিন্তু আজকে থেকে এড হয়েছে। তারপর আপনার এখান থেকে যখন আপনার দুইটা কোর মনে করেন ধরে নিলাম দুইটা কোর আপনাদের আছে, দুইটা কোর এনে একটা কোরের কম নিয়ে নেবেন। কম নিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে সরাসরি মিশনে চলে আসবেন। আবার মিশনে যখন চলে আসবেন, মিশনে দেখবেন এখানে ঢোকার পর দেখবেন আপনাদের উপরের যে রেড চিহ্ন আছে এখন, এই দুইটাই গ্রিন চিহ্ন হয়ে যাবে, দুইটাই গ্রিন চিহ্ন হয়ে যাবে। গ্রিন চিহ্ন যখন হয়ে যাবে আপনারা সুন্দর করে এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনার কাজটা শেষ হয়ে যাবে। তো আশা করি আপনারা আমার আপডেটটা বুঝতে পারছেন। আমি অনেক ছোটো করে ভিডিওটা করলাম, যেহেতু অনেক রাত, জানি না কে জেগে আছেন, কেউ ঘুমিয়ে গেছে হয়তো, আর যারা সকাল উঠবেন তারা অবশ্যই দেখে নেবেন। আমি সর্বপ্রথম হয়তো <laughs> আপডেটটা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, আপনারা সবাই দেখে নেবেন, আমার ভিডিওগুলো দেখবেন নিয়মিত। ইনশাল্লাহ আমি সবসময় প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট দিয়ে দিব। আর সবাই আমার চ্যানেলগুলোতে, আমার গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে চলে যায়। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকার জন্য, আপনাদেরকে নিয়ে কাজ করার জন্য, ভালো ভালো প্রজেক্টগুলো নিয়ে আপনাদের সাথে কাজ করব। ইনশাল্লাহ একটা ভালো প্রফিট আপনারা পাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।